আমরা এখন এসেছি ভাগ্যকুল মিষ্টান্ন ভান্ডারে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পয়লা বৈশাখ উপলক্ষে বেশ ক্রেতারা ভিড় জমিয়েছে। তো আমরা ক্রেতাদের কাছ থেকে জানবো তাদের পয়লা বৈশাখ উপলক্ষে তাদের অনুভূতিগুলো এবং তাদের বছর শুরুর দিনগুলো কেমন কাটতেছে, নতুন বছর কেমন কাটতেছে, কিভাবে শুরু করলো।
নতুন বছরে প্রথমেই সবাইকে শুভেচ্ছা নববর্ষের। আসলে এখানে আসা হচ্ছে নববর্ষ উদযাপনের জন্য, জাস্ট আমরা খাওয়া দাওয়া অ্যারেঞ্জ করার জন্যই আসলে এখানে আসা। আর আমাদের নববর্ষে যে কামনাটা হচ্ছে দেশের শান্তি শৃঙ্খলা এগুলো বজায় থাকুক, হানাহানি বন্ধ হোক, রাজনৈতিক স্থিতিশীলতা থাকুক, এটাই আমাদের নতুন বছরের কামনা।
আমরা আসলে শুনলাম যে ওনার অনুভূতিগুলো কি। আর তাছাড়া বাইরে আপনারা মানে ঘোরাফেরার ব্যাপারে আপনাদের কতটুকু আগ্রহ বা আপনারা?
আসলে এই যে আমরা রেডি হয়েছি ঠিকই, খাওয়া দাওয়াটা সেরে তারপরে আমরা ঘুরতে বের হব।
অনেক ধন্যবাদ আপনাকে। তো আমরা এখন কথা বলবো আমরা ভাগ্যকুল মিষ্টান্ন ভান্ডারের যে ম্যানেজার এবং তাদের সাথে। তো আজকে আপনাদের পয়লা বৈশাখ উপলক্ষে মানে বেচা কেনা কেমন?
আমাদের মোটামুটি আছে, বেচা কিনা খুব ভালোই হচ্ছে মোটামুটি।
পয়লা বৈশাখ উপলক্ষে আপনারা কি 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 আয়োজন করেছেন?
আমরা এখানে আয়োজন করেছি বিরিয়ানি আয়োজন করে, ফাস্টফুড, পেস্ট্রি, মিষ্টি, ভ্যারাইটিস পদের মিষ্টি আছে আমাদের।
তো আমরা ক্যাশিয়ার সাহেবের কাছে জানতে চাইবো যে উনি আসলে কেমন দিন কাটাচ্ছেন পয়লা বৈশাখে।
এই আছি আপনাদের আশীর্বাদে আর কি, মোটামুটি ভালোই।
আচ্ছা, ধন্যবাদ অনেক। নববর্ষ উপলক্ষে যে কেনা বেচা হচ্ছে ভাগ্যকুল মিষ্টান্ন ভান্ডারে, আমরা এখন কথা বলবো এখানে কুকারের সাথে। আমরা জানতে চাইবো যে আসলে তার বেচা কেনার ভিড় বা বেচা কেনার প্রবলতাটা কতটুকু।
হ্যাঁ, আমাদের মোটামুটি খুব ভালো চলতেছে। পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের ঘরেও কাস্টমার আছে, পার্সেলও আছে, মোটামুটি ভালোই আর কি।
ধন্যবাদ আপনাকে।
আমাদের এটিভির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা। তো আমরা আসলে এসেছি মেলা পরিদর্শনে, কেমন বেচা কিনা বা কেমন কি আশা করতে,
আসলে মানে মানুষের মধ্যে উৎসাহ আছে, কিন্তু মানুষের অবস্থা খুব খারাপ, টাকা পয়সা নাই, মানুষ কেনাকাটা কিছু করছে না, সবাই শুধু দেখছে কিন্তু বাট কিনছে না কিছু, কোনো কিছু।
এর জন্য কি দায়ী কি আপনার রাজনীতিকে ইয়ে করতেছেন?
অবশ্যই অবশ্যই পলিটিক্যাল ইস্যু আসলে আমাদের অনেক প্রবলেম আসলে ক্রিয়েট করছে অবশ্যই।
তারপরেও কেমন মনে হচ্ছে আপনাদের সামনে আরো দুদিন নাকি মেলা, 3 দিনের মেলা আপনাদের, তো এটা কেমন মনে করতেছেন আপনাদের সামনে কতটুকু অগ্রসর হতে পারবেন আপনারা?
আশাবাদী, দেখা যাক কি করা যায়।
এটিভির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভ নববর্ষ।
ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি যে পয়লা বৈশাখ উপলক্ষে যে আয়োজন, মেলার আয়োজন, সেখানে বিভিন্ন ধরনের শোপিস এবং বাংলার ঐতিহ্যের যে মনোগ্রামগুলো এবং কারুকলাগুলি সেগুলি এখানে বেচা কেনা হচ্ছে আর কি। তো আমরা জানতে চাইবো, এক্সকিউজ মি ম্যাডাম, আপনি এখানে কিসের জন্য আর কি আসছেন, কি উদ্দেশ্যে এখানে আপনার আসা?
এই তো কেনাকাটা করার জন্য।
তো আপনি কেমন মনে করতেছেন যে আসলে পয়লা বৈশাখ আপনাদের কেমন কাটতেছে এই সম্পর্কে কি কিছু?
খুবই ভালো লাগতেছে, ভালোই কাটতেছে, ভালোই লাগতেছে, মোটামুটি ভালোই।
তো আর নেক্সট প্ল্যান কি আপনাদের, যে শুধু মেলাতেই ঘুরবেন না বাইরে কোথাও ঘুরতে যাবেন বা কি?
না, এই মেলাতে আসছি, এখানে আসছি, এখানে ঘুরবো, তারপরে বাইরে আরো পার্কেও হচ্ছে মেলা, ওখানে যাবো সম্ভব হলে, সময় থাকলে আর কি।
বৈশাখী হয়েছে, আমরা এখন পান্তালিশ পান্তাকই সেখানকার স্টল মালিকের সাথে কথা বলবো। এক্সকিউজ মি ম্যাম, আমাদের এটিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা। হ্যাঁ, অনেক ধন্যবাদ। তো আপনাদের বেচা কিনা কেমন চলতেছে?
অনেক ভালো, অনেক ভালো। আমরা সকাল থেকে অনেক সেল করেছি, যা চিন্তা ভাবনা করেছিলাম তার চেয়ে বেশি হয়েছে। আমরা অনেক
আমরা সবাই ফ্যামিলি সবাই একসাথে কেটেছি।
আমি চাচি, ও আমার ভাস্তি, চাচি ভাস্তি মিলে দিচ্ছি, ভাগ্নি আছে, বোন আছে, সবাই মিলে খুব
আমরা এখানে মেহেদিরও ব্যবস্থা করেছি, আমরা কাঁচা আমের জুস, তারপরে
আপনাদের সেল কেমন হচ্ছে?
অনেক ভালো।
আমাদের সেল ভালো হচ্ছে।
তো আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের এটিভির পক্ষ থেকে। আবারও শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। শুভ নববর্ষ।
ধন্যবাদ।
পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে একটা রাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে দেশটা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে একটা সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে। দেশটা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে।
90 টাকা, 90 টাকা নিয়ে
আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে।